জিয়াউল হক পলাশ কিংবা কাবিলা নামটি বর্তমান তরুণ প্রজন্মের কাছে অতি পরিচিত এক নাম। বর্তমান সময়ের টিভি নাটকের সেরা অভিনেতাদের একজন মানা হয় পলাশকে। নিজের অভিনয় দক্ষতা দিয়ে জয় করে নিয়েছেন অগণিত মানুষের হৃদয়। তার জনপ্রিয়তা এতটাই যে তাকে এখন সবাই কাবিলা বলে এক নামে চেনেন। বিশেষ করে কমেডি এবং ড্রামা জানারায় তার অসাধারণ অভিনয় দক্ষতা আজ তাকে অনন্য এক অবস্থানে পৌঁছে দিয়েছে। তবে এই পরিচিতির গণ্ডি পেরিয়ে নতুন রূপে হাজির হতে চলেছেন তিনি। তারই ইঙ্গিত মিলেছে আসন্ন নির্মাণ খালিদের পোস্টারে। এখানে পলাশকে দেখা যাবে এক বোহেমিয়ান বক্সারের চরিত্রে। এটি নির্মাণ করেছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত পরিচালক তানিম রহমান অংশু। চলুন জেনে আসা যাক অসম্ভব প্রতিভাবান তরুণ অভিনেতা জিয়াউল হক পলাশের পরিচয়। জিয়াউল হক পলাশের জন্ম 1993 সালে নোয়াখালী জেলার সোনাইমুড়ি উপজেলার কালিকাপুর গ্রামে। কিন্তু তিনি বেড়ে উঠেছেন নাখালপাড়ায়। সাধারণ এক মধ্যবিত্ত পরিবারের সন্তান তিনি। তার পিতা মজিবুল হক একজন ব্যবসায়ী এবং তার মা একজন গৃহিণী। পলাশ সরকারি ল্যাবরেটরি উচ্চ বিদ্যালয় থেকে তার মাধ্যমিক পড়াশোনা সম্পন্ন করেন। উচ্চ মাধ্যমিক সম্পন্ন করে তিনি সরকারি তিতুমীর কলেজ থেকে ফিন্যান্স এবং ব্যাংকিংয়ে অনার্স ডিগ্রি অর্জন করেন। শৈশব থেকেই অভিনয়ের প্রতি আলাদা একটা টান অনুভব করতেন পলাশ। স্কুল এবং কলেজ জীবনে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করে তিনি তার প্রতিভা বিকাশের সুযোগ পেয়েছিলেন। আর অভিনয়ের প্রতি তার এমন আগ্রহ থেকেই দেশের বিনোদন প্রেমীরা পেয়েছেন কাবিলাকে। জিয়াউল হক পলাশের পেশাদার অভিনয় জীবনের শুরু হয় মঞ্চ নাটক দিয়ে। স্কুলের মঞ্চে কিংবা সাংস্কৃতিক মঞ্চে তার অসাধারণ অভিনয় ক্ষমতা এবং শরীরী ভাষার প্রয়োগ দ্রুতই দর্শকদের দৃষ্টি আকর্ষণ করে। মঞ্চ থেকে টেলিভিশনে পদার্পণ করে পলাশ এক নতুন মাত্রা যোগ করেন। তার অভিনীত প্রথম টেলিভিশন নাটকে তিনি দর্শকদের মন জয় করে নেন। বিশেষ করে কমেডি নাটকে তার অভিনয় দর্শকদের মধ্যে বিশেষ জনপ্রিয়তা অর্জন করে। হাস্যরসাত্মক অভিনয়, তার স্বতঃস্ফূর্ততা এবং স্বাভাবিকতা তাকে বিশেষভাবে সমাদৃত করে। জিয়াউল হক পলাশ বিভিন্ন জনপ্রিয় টেলিভিশন নাটকে অভিনয় করে তার প্রতিভার জানান দিয়েছেন। তার অভিনীত কিছু উল্লেখযোগ্য নাটক হল মামা ভাই, ব্যাচেলর পয়েন্ট ও ফ্যামিলি ক্রাইসিস। বিশেষ করে কাজল আরেফিন অমি পরিচালিত ব্যাচেলর পয়েন্ট নাটকে তার চরিত্র দর্শকদের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা লাভ করে। রাতারাতি দর্শকদের কাছে পরিচিত হয়ে ওঠে তার কাবিলা চরিত্রটি। এছাড়াও ফ্যামিলি ক্রাইসিস নাটকে পারভেজ চরিত্রটিও তাকে ব্যাপক জনপ্রিয়তা এনে দেয়। পলাশের অভিনয় দক্ষতা তাকে কেবল দর্শকদের মধ্যেই নয়, সমালোচকদের মন কাড়ে। তবে পলাশ সম্পর্কে অধিকাংশ মানুষ যে বিষয়টি জানেন না তা হলো পলাশ একজন সফল পরিচালক। পলাশ তার অভিনয় জীবনের পাশাপাশি সহকারী পরিচালক হিসেবেও কাজ করেছেন। কেবল টিভি নাটকেই নয়, পলাশ তার অভিনয়ের দ্যুতি ছড়িয়েছেন ওয়েব ফিল্ম জগতেও। তার অভিনীত বেশ কয়েকটি ওয়েব ফিল্ম রয়েছে যেগুলো দর্শকদের মাঝে ব্যাপক জনপ্রিয়। ব্যক্তিগত জীবনে জিয়াউল হক পলাশ সংসারী একজন মানুষ। যদিও তার ব্যক্তিগত জীবন খুব গোপনীয় এবং মিডিয়ার সামনে খুব কমই প্রকাশ্যে আসে, তবু মাঝে মাঝে অনেক কিছুই সামনে আসে। পলাশ 2022 সালে নাফিসা রুম্মান মেহনাজকে বিয়ে করেন এবং তাদের এক সন্তান রয়েছে। অভিনয়ের পাশাপাশি জিয়াউল হক পলাশ অসহায় মানুষ এবং সমাজের কল্যাণে বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করে থাকেন। বিভিন্ন চ্যারিটি ইভেন্ট এবং সমাজসেবামূলক কর্মকাণ্ডে সক্রিয় ভূমিকা পালন করতে দেখা যায় তাকে। পলাশ এখন পর্যন্ত বহু নাটক এবং ওয়েব ফিল্মে কাজ করেছেন। ভবিষ্যতেও তিনি দর্শকদের আরও ভালো ভালো কাজ উপহার দিবেন, এমনটাই প্রত্যাশা।